আজকে আমি যে বিষয় নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি এয়ারক্রাফট, যেটি বাংলাদেশের মানিকগঞ্জের একটি ইলেকট্রিক মিস্ত্রি তৈরি করেছেন। এই বিষয়ে আপনাদের সাথে আজকে কথা হবে। দেখতে থাকুন আমাদের আজকের জুলহাস মোল্লার বিমান তৈরির গল্প। এর আগে আমাদের এই চ্যানেলের ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা জানতে পেরেছেন যে আল্ট্রালাইট এয়ারক্রাফটটি তৈরি করেছে জুলহাস, মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা গ্রামের আঠাশ বছর বয়সী যুবক। সে মূলত একজন ইলেকট্রিক মিস্ত্রি। ঢাকায় থেকে বিভিন্ন ইলেকট্রিক বিষয়গুলো তার জানাশোনা আছে। পাশাপাশি চার বছর ধরে গবেষণা করে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল দেখে সে এই বিমান তৈরির মেকানিজম করেছেন। চার বছরে তার খরচ হয়েছে প্রায় আট লক্ষ টাকা। তবে সর্বশেষ বিমানের অবকাঠামো তৈরিতে তার ব্যয় হয়েছে মাত্র দেড় লক্ষ টাকা।
লিটার পেট্রোলে আপনার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার যেতে পারবে আশা করি। এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে উঠতে পারে। তো এই প্লেনটিকে যতবারই উড়ানো হয়েছে সেটি রানওয়ের উপর দিয়ে উড়ানো হয়েছে, কোনো বাড়িঘর বা ঝুঁকিপূর্ণ জায়গার উপর দিয়ে উড়ানো হয়নি। আসলে এই প্লেনটি ওই রকমভাবে উড়ানোর জন্য বানানো হয়নি, এটি পরীক্ষামূলক প্লেন, এটিকে সেফভাবে উড়ানোটাই। এই প্লেনটি খরচ করতে আমার টোটাল দেড় লাখ টাকা খরচ হয়েছে। চার বছরের মতো গবেষণা করতে হয়েছে, এর প্রত্যেকটা সিস্টেমকে আমার গবেষণা করে বের করতে হয়েছে।
এই ইঞ্জিনটা আসলে আপনার এভিয়েশনের ইঞ্জিন না, মনে হয় এটা পেট্রোল ইঞ্জিন না, হ্যাঁ, পানির পাম্পের ইঞ্জিন।
পানির পাম্পের ইঞ্জিন।
তারপরও এই ইঞ্জিন দিয়ে আপনার বিমান উড়ানো বা আরও অন্যান্য বিষয় আছে, বিশেষ করে ব্যালেন্সের বিষয় আছে, অ্যারোডাইনামিক্সের কিছু বিষয় আছে। এই এইগুলা অনেক লোক এই ধরনের উদ্যোগ নেয়, কিন্তু দেখা যায় যে গাড়ির মতো চলে কিন্তু আকাশে উঠতে পারে না। এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে ওনার যে মেজারমেন্ট এবং ক্যালকুলেশনের দক্ষতা অনেক ভালো আমার কাছে মনে হয়েছে, যেই কারণে এই বিমানটা আকাশে উঠতে পেরেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে।
জুলহাসের এই সাফল্য প্রমাণ করেছে যে সঠিক অধ্যবসায় এবং সঠিক পদক্ষেপ পেলে যে কোনো বড় স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব।